নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা ভারতের জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত। একটি খবর যা হয়তো ওয়াশিংটনের ঘুম কেড়ে নিয়েছে, কিন্তু ভারতের জন্য এটি কোনো নতুন সতর্কবার্তা নয়, বরং দশকের পর দশক ধরে চলে আসা এক গভীর ষড়যন্ত্রের নতুন অধ্যায় মাত্র। খবরটি হল, আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশী পাকিস্তান আমেরিকার গুপ্তচর সংস্থার রিপোর্ট অনুযায়ী এখন আন্তঃমহাদেশীয় পারমাণবিক ক্ষেপণাস্ত্র বা ICBM তৈরি করতে চলেছে। আপাতদৃষ্টিতে মনে হতে পারে এই ক্ষেপণাস্ত্রের লক্ষ্য যখন আমেরিকা, তখন ভারতের চিন্তার কি আছে? কিন্তু ভূরাজনীতি বা জিওপলিটিক্স এত সরল নয়। আজকের পর্বে আমরা এই প্রশ্নেরই গভীরে যাব। আমরা দেখব কিভাবে পাকিস্তানের এই পদক্ষেপ আসলে ভারতের বিরুদ্ধেই এক নতুন এবং আরও ভয়ঙ্কর চাল। আমেরিকার দিকে বন্দুক তাক করে পাকিস্তান আসলে কাকে ভয় দেখাতে চাইছে এবং এই সমগ্র ষড়যন্ত্রের পেছনে থাকা আসল শক্তিটি কে? সবচেয়ে বড় কথা, এই নতুন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে ভারত কতটা প্রস্তুত, আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত? চলুন ভারতের দৃষ্টিকোণ থেকে এই সমগ্র পরিস্থিতির একটি চুলচেরা বিশ্লেষণ করা যাক। প্রথমে আসি মার্কিন রিপোর্টের কথায়। রিপোর্টটি বলছে, পাকিস্তান গোপনে এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে যা ৫,৫০০ কিলোমিটার দূরে আমেরিকার ভূখণ্ডে আঘাত আনতে পারে। এই খবর শুনে ওয়াশিংটনের কর্তা ব্যক্তিরা আজ হয়তো চিন্তিত, পাকিস্তানকে পারমাণবিক প্রতিপক্ষ ঘোষণা করার হুমকি দিচ্ছেন। কিন্তু ভারতের জন্য এই খবরটি হলো I told you so এই রকম। আমরা ভারত গত কয়েক দশক ধরে বিশ্বমঞ্চে চিৎকার করে বলে এসেছি যে পাকিস্তানকে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে বিশ্বাস করা যায় না। আমরা বলেছি তাদের পারমাণবিক কর্মসূচির বিস্তার এবং তার পেছনে কুখ্যাত এই কিউ খান নেটওয়ার্ক সমগ্র বিশ্বের জন্য একটি টাইম বোমা। সেদিন বিশ্ব আমাদের কথায় কান দেয়নি, বরং সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের নামে সেই পাকিস্তানকেই সাহায্য করে গেছে। আজ যখন সেই আগুনের আঁচ তাদের নিজের গায়ে লাগতে শুরু করেছে, তখন তাদের হুঁশ ফিরেছে। এখন প্রশ্ন হলো, পাকিস্তান কেন এই ভয়ঙ্কর পথে হাঁটছে? তাদের দাবি, ভারতের অপারেশন সিঁদুর এবং আমেরিকার সম্ভাব্য আগ্রাসন থেকে বাঁচতেই তাদের এই প্রস্তুতি। এটি একটি নির্লজ্জ মিথ্যাচার এবং অজুহাত ছাড়া আর কিছুই নয়। পাকিস্তানের ইতিহাস সাক্ষী, তারা সবসময় নিজেদের আগ্রাসী সামরিক উচ্চাকাঙ্ক্ষাকে ঢাকার জন্য ভারতের উপর কাল্পনিক দোষারোপ করে এসেছে। আসল কারণটা সম্পূর্ণ ভিন্ন।
ভারতের দৃষ্টিকোণ থেকে এর পেছনে তিনটি মূল কারণ রয়েছে। প্রথমত, ভারতের ক্রমবর্ধমান শক্তিকে ব্যাহত করা। আজ ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। আমাদের সামরিক শক্তি, মহাকাশ গবেষণা এবং প্রযুক্তিগত অগ্রগতি পাকিস্তানকে ক্রমশ অপ্রাসঙ্গিক করে তুলছে। পাকিস্তান বুঝতে পারছে প্রচলিত যুদ্ধে বা সীমিত সংঘাতে ভারতের সঙ্গে পাল্লা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তাই তারা পারমাণবিক জুয়া খেলে ক্ষমতার ভারসাম্য নিজেদের দিকে আনার মরিয়া চেষ্টা করছে। ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরি করা সেই মরিয়া চেষ্টারই একটি অংশ, যার মাধ্যমে তারা নিজেদের একটি বিশ্ব শক্তি হিসেবে জাহির করতে চায় এবং ভারতকে মনস্তাত্ত্বিকভাবে চাপে রাখতে চায়। দ্বিতীয়ত, কাশ্মীর ইস্যুকে বাঁচিয়ে রাখা এবং সন্ত্রাসবাদকে পারমাণবিক ঢাল দিয়ে রক্ষা করা। ভারত যখনই পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়, যেমন উরি সার্জিক্যাল স্ট্রাইক বা বালাকোট এয়ার স্ট্রাইক বা অপারেশন সিঁদুর, তখনই পাকিস্তান পারমাণবিক যুদ্ধের হুমকি দেয়। তাদের হাতে ICBM থাকলে তারা মনে করবে যে তাদের ব্ল্যাকমেল করার ক্ষমতা আরও বেড়ে গেল। তারা বিশ্বকে দেখাতে চাইবে যে কাশ্মীর একটি পারমাণবিক ফ্ল্যাশ পয়েন্ট এবং এর সমাধান না হলে বিশ্ব বিপদে পড়বে। এটি তাদের পুরনো কৌশল, কিন্তু এবার আরও বিপজ্জনক অস্ত্র হাতে নিয়ে। এবং তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি হল তাদের প্রভু চীনের ইশারায় কাজ করা। পাকিস্তানের এই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি চীন পাকিস্তান অক্ষশক্তির একটি গভীর ষড়যন্ত্রের অংশ। এটা আজ কোনো গোপন বিষয় নয় যে পাকিস্তানের পারমাণবিক বোমা থেকে শুরু করে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সবকিছুর পেছনেই রয়েছে চীনের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত। চীনের নকশা নকল করেই পাকিস্তানের ক্ষেপণাস্ত্র তৈরি হয়েছে। চীন সরাসরি ভারতের সঙ্গে সংঘাতে না গিয়ে পাকিস্তানকে দিয়ে ভারতকে ব্যতিব্যস্ত রাখতে চায়। পাকিস্তানের হাতে ICBM তুলে দেওয়ার অর্থ হল ভারতের উপর একটি স্থায়ী চাপ তৈরি করে রাখা, যাতে ভারতকে সর্বদা তার পশ্চিম সীমান্তে প্রতিরক্ষা নিয়ে চিন্তিত থাকতে হয় এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের আগ্রাসনের বিরুদ্ধে পূর্ণ মনোযোগ দিতে না পারে। এটি চীনের একটি নিখুঁত প্রক্সি কৌশল। তাহলে এই পরিস্থিতিতে ভারতের করণীয় কি? আমরা কি চিন্তিত? অবশ্যই। যে কোনো দায়িত্বশীল দেশের মতোই আমরা আমাদের প্রতিবেশীর এই ধরনের ভয়ঙ্কর পদক্ষেপে উদ্বিগ্ন, কিন্তু আমরা ভীত নই। কারণ আজকের ভারত 1980 বা 90-এর দশকের ভারত নয়। আমাদের শক্তি এবং প্রস্তুতি সম্পর্কে আমাদের কোনো সংশয় নেই। প্রথমত, ভারতের কাছে একটি অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা বা ডিটারেন্স রয়েছে। আমাদের নো ফার্স্ট ইউজ বা প্রথমে ব্যবহার না করার নীতি আমাদের দায়িত্বশীলতার পরিচয় দেয়।
কিন্তু এর সাথে এটাও স্পষ্ট করে বলা আছে যে ভারতের উপর প্রথম পারমাণবিক আঘাত এলে আমাদের প্রতিশোধ হবে ভয়ঙ্কর এবং শত্রুর অস্তিত্ব বিলোপ করার মতো। দ্বিতীয়ত, আমাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি পাকিস্তানের চেয়ে অনেক বেশি উন্নত এবং নির্ভরযোগ্য। আমাদের হাতে রয়েছে অগ্নি সিরিজের মতো অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। Agni 5, যার পাল্লা ৫,০০০ কিলোমিটারের বেশি, তা চীনের উত্তর প্রান্ত পর্যন্ত পৌঁছতে সক্ষম। অগ্নি 6-এর মতো আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরির কাজও চলছে। আমাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বা মিসাইল ডিফেন্স সিস্টেমও প্রতিনিয়ত উন্নত হচ্ছে। এবং তৃতীয়ত, ভারতের সবচেয়ে বড় শক্তি হল আমাদের পারমাণবিক ট্রায়াড, অর্থাৎ আমরা জল, স্থল এবং আকাশ তিন জায়গা থেকেই পারমাণবিক হামলা চালাতে এবং তার প্রতিশোধ নিতে সক্ষম। আমাদের আইএনএস অরিহন্তের মতো পারমাণবিক সাবমেরিনগুলো মহাসাগরে গভীরে লুকিয়ে থেকে শত্রুপক্ষের নজর এড়িয়ে ভারতের সেকেন্ড স্ট্রাইক বা পাল্টা আঘাতের ক্ষমতাকে নিশ্চিত করে। পাকিস্তানের এই ক্ষমতা নেই। এই পারমাণবিক ট্রায়াডই আমাদের দিয়েছে অটুট নিরাপত্তা এবং আত্মবিশ্বাস। সুতরাং পাকিস্তানের এই ICBM তৈরির খবর ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ, কিন্তু এটি ভারতের নিরাপত্তাকে ভেঙে ফেলার মতো কোনো সংকট নয়। আমাদের এখন যা করতে হবে তা হলো আমাদের কূটনৈতিক তৎপরতা আরও বাড়াতে হবে। বিশ্বমঞ্চে, বিশেষ করে রাষ্ট্রসংঘ, TATF এর মতো প্ল্যাটফর্মে চীন পাকিস্তান প্রলিফিয়েশন নেক্সাসের বিপদকেও আরও জোরালোভাবে তুলে ধরতে হবে। আমেরিকাকে এটা বোঝাতে হবে যে পাকিস্তানের প্রতি নরম মনোভাব পোষণ করার দিন শেষ। যে সাপকে তারা দুধকলা দিয়ে পুষেছিল, সেই সাপ আজকে তাদেরই ছোবল মারতে উদ্যত। অভ্যন্তরীণভাবে আমাদের প্রতিরক্ষা গবেষণা এবং উৎপাদনকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। আত্মনির্ভর ভারত প্রকল্পের অধীনে আমাদের নিজস্ব অস্ত্র এবং প্রযুক্তি তৈরির উপর আরও জোর দিতে হবে। পরিশেষে একটা কথা খুব স্পষ্ট করে বলা দরকার, পাকিস্তানের এই নতুন পারমাণবিক আস্ফালন আসলে তাদের গভীর হতাশা এবং নিরাপত্তাহীনতারই প্রতিফলন। তারা ভারতের সঙ্গে ইতিবাচক প্রতিযোগিতায় না পেরে ধ্বংসের পথ বেছে নিয়েছে, কিন্তু ভারত উন্নয়নের পথে হাঁটছে এবং নতুন জিওপলিটিক্যাল খেলায় ভারত কোনো দর্শক নয়, ভারত নিজেই একজন শক্তিশালী এবং দায়িত্বশীল খেলোয়াড়। আমাদের শান্তিবাদী নীতি আমাদের দুর্বলতা নয়, আমাদের শক্তি। কিন্তু কেউ যদি আমাদের সার্বভৌমত্ব এবং নিরাপত্তাকে চ্যালেঞ্জ করে, তবে তার যোগ্য জবাব দেওয়ার জন্য ১৪২ কোটি ভারতবাসী এবং আমাদের সশস্ত্র বাহিনী সর্বদা প্রস্তুত। পাকিস্তানের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রতিবেশ বদলানোর উপায় নেই, কিন্তু নিজেদের শক্তিশালী করার উপায় সবসময় আমাদের হাতেই থাকে। ভারত সেই পথেই চলবে।
আজ এ পর্যন্তই। এই বিষয়ে আপনার মতামত কি? ভারতের আগামী পদক্ষেপ কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।